সুপ্রিয় মৎস্য ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আজকে মূলত একটা ভিডিও নিয়ে কথা হবে, সেটা হচ্ছে আপনার শিং মাছ। আপনারা জানেন যে আমাদের কাছে কিন্তু দেশি শিং আছে এবং আমাদের কাছে বিভিন্ন সাইজের শিং মাছ আছে। এখন যেহেতু শীত মৌসুম, এখন কিন্তু মূলত আপনার বিভিন্ন আমাদের চাষিরা কমেন্ট করতেছে ভাই একটু বড় জাতের শিং যদি আপনারা দেন। তো সুপ্রিয় মৎস্য চাষী ভাইরা, আপনারা জানেন যে আমরা কিন্তু দীর্ঘদিন মাছ চাষ করে থাকি এবং আজকেও কিন্তু ডেলিভারি থাকবে। এবং আজকে ডেলিভারিতে যে মাছটা দেখানো হচ্ছে এটা হচ্ছে আপনার 4 ইঞ্চি 5 ইঞ্চি সাইজের শিং মাছ। এটা গ্রেড করে 95% মেয়ে মাছ এবং এই মাছগুলো কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা জেলায় আমরা হোম ডেলিভারি করে থাকি এবং খুবই সহজ পদ্ধতিতে মাছটা চাষ করে থাকছেন। আর সুপ্রিয় মৎস্য চাষী ভাইরা, আপনারা জানেন যে শিং মাছের খাবার বিষয়ে আমাদেরকে অনেকে কমেন্ট করে যে ভাই আমরা এই মাছটা খাবার কেমন ভাবে দিব। তো সুপ্রিয় মৎস্য চাষী ভাইরা, আপনারা জানেন যে শিং মাছ কিন্তু আপনার রাতের বেলা খাওয়াতে পছন্দ করে এবং এই মাছটা আপনার ফজর আজান দিলে আপনি খাওয়াতে পারেন এবং সন্ধ্যার সময় আপনি খাওয়াতে পারবেন। এই দুই টাইমে খাওয়ালে কিন্তু এই মাছগুলা খুব ভালো খাবে। এবং যেহেতু শীতকাল, আরেকটা কাজ করতে পারেন যে যদি আপনি দিনের বেলা খাইতে দেন তো যখন রোদ উঠবে রোদের ভিতরে খাইতে দেবেন। তো এর কিছু কিছু বিষয় আছে যে এই মাছগুলো আপনি কোন সময় তুলবেন, কত মাস পরে তুলবেন, তুললে আপনি বাজারে কেমন দাম পাবেন। তো সুপ্রিয় মৎস্যজীবী ভাইরা, আপনারা জানেন যে এই মাছগুলো আপনার কিন্তু 4 থেকে 5 মাসের ভিতরে বাজারজাত করা সম্ভব হয়ে থাকে। কিন্তু যারা লং টাইম এই মাছটা রাখতে চাচ্ছেন 1 বছর, তারা কিন্তু এই মাছটা আরও বেশি দাম পাবেন। এবং এই মাছ যখন আপনি চাষ করবেন বা মাছ বেচার আগ মুহূর্তে আপনি একটা জিনিস মাথায় রাখবেন, যদি কিনা আপনি একটু হালকা কচুরিপানা দিয়ে থাকেন পুকুরে, তো এই মাছগুলো কিন্তু তখন কালার একটু চেঞ্জ হবে। কারণ অনেক সময় মানুষ মাছটা হলুদ মাছটা পছন্দ করে বেশি। তো যখন আপনি মাছ চাষ করবেন বা বাজারে মাছ বিক্রি করার ঠিক অন্তত 1 মাস আগে আপনার পুকুরে এক সাইডে যদি একটু কচুরি বা অনেকে কস্তুরি বলে, কস্তুরি পানার জিনিসটা যদি আপনি দিয়ে রাখেন পুকুরে এক পাশে, মাছের কালারটা কিন্তু একটু পরিবর্তন হওয়া সম্ভব হবে। অথবা কেউ যারা বায়োফ্লকে চাষ করতেছেন তারাও যদি আপনার হাউজে এই কচুরি পানা দিয়ে থাকেন, মাছ কিন্তু একটু কালার পরিবর্তন হবে। তো সুপ্রিয় মৎস্যজীবী ভাইরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।